খানের নায়িকা হতে চান কিনা, যদি আপনাকে কখনো সিনেমা অফার দেয় শাকিব খান এই প্রোগ্রাম দেখেই?
হ্যাঁ, হাসি পাচ্ছে আমার। হ্যাঁ, অবশ্যই।
আজ যুক্তরাষ্ট্র থেকে ফিরছেন মেগাস্টার শাকিব খান। শাকিব খানকে welcome জানানোর জন্য ফুল নিয়ে এয়ারপোর্টে দাঁড়িয়ে রয়েছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মীম। হঠাৎ শাকিব খানের জন্য কেন পাগল হয়ে গেল আরোহী মীম, তাই জানানোর চেষ্টা করব এই ভিডিওতে।
আগের থেকে অনেক বেটার হয়েছে তুফানের পর, যেটা আমরা সবাই হয়তো জানি। তো ইন্ডাস্ট্রিতে যারা গুণী পরিচালক আছে তারা যদি আমাকে তাদের ভালো কাজে একটু সুযোগ করে দেয়, তাহলে I think আমি কোনো গুণী অভিনেত্রী হতে পারবো।
সম্প্রতি শাকিব খানের নতুন একটি মুভির কাজ ধরার কথা, যেখানে একজন এক্স মেজর চরিত্রে অভিনয় করবেন শাকিব খান। ওই মুভির এখন পর্যন্ত অনেক কিছু ঠিকঠাক হলেও ঠিক হয়নি এই মুভির নায়িকা হিসেবে কে থাকছে। সেই মুভিতে শাকিব খানের নায়িকা হওয়ার দৌড়ে রয়েছে আরোহী মীম। আরোহী মীম এর আগেও জানিয়েছিল বড় পর্দায় তিনি আসতে চান, তাও আবার সেটা শাকিব খানের হাত ধরেই। তাই তো নানান প্রতিকূলার মধ্যেও শাকিব খানের মন জয় করার জন্য এই অভিনেত্রী ব্যস্ত রয়েছে। শোনা যায় আরোহী মীম অন্য একটি নাটকের শুটিং বাদ দিয়ে শাকিব খানকে welcome জানাতে যায়, কেননা যদি শাকিব খানের মন জয় করতে পারে তবেই সেই মুভিতে সুযোগ পাবেন। আরোহী মিমের যারা ভক্ত রয়েছে তারা আরোহী মিমকে বড় পর্দায় দেখতে চায় এবং অনেক সাকিবিয়ানরাও চায় আরোহী মীম আমাদের মেগাস্টারের সাথে কাজ করুক। কিন্তু অনেকেই আরোহী মিমকে ধরে নেয় ছোট মানুষ, এবং আরোহী মীম কি পারবে এত বড় একজন মেগাস্টারের সাথে কাজ করতে তালে তাল মিলিয়ে? দর্শক, তা শুধু আমাদের কাছে প্রশ্নবৃত্ত, এখানে আমাদের কিছুই করার নেই। আরোহী মিমকে বলবো, আপনি যেভাবে পারুন শাকিব খানের মন জয় করুন, তাহলে আপনি মুভিতে সুযোগ পাবেন। দর্শক, এই ছিল আমাদের কাছে আরোহী মীম এবং শাকিব খানের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।